হ্যালো আর্মিস, তোমরা কি জানো ভি এবং জিনের মধ্যে একবার সিরিয়াস ফাইট হয়েছিল, যার কারণে লড়াই হওয়ার পর আমাদের ভি কান্না পর্যন্ত করেছিল। এই ঘটনাটা হয় মূলত BTS এর উইংস ট্যুর 2017 সালে তাদের কনসার্টের মাত্র কিছু সময় আগে, যখন BTS মেম্বাররা তৈরি হচ্ছিল। এখানে আরএমের সময় খুব কম মনে হচ্ছিল, তাই আরএম জংকুককে বলে, জংকুক আমাদের মাঝখানে অনেক দূরত্ব ছিল। তখন ভি জিনকে বলে যে জিন, তোমাকে একটু দ্রুত মুভ করতে হবে, মানে জলদি সামনে আসতে হবে, যাতে জংকুক আর আরএমের মাঝখানে যে গ্যাপ আছে তা পূরণ হতে পারে। তো জিন ভিকে বলে স্টেজে যে মার্ক থাকে যেটা দিয়ে দূরত্ব বোঝা যায় সেটা বুঝতে তার সমস্যা হচ্ছিল। তো ভি বলে যে এটা ম্যাটার করে না, তোমাকে এগিয়ে থাকতে হতো। জিন বলে এটা গুরুত্বপূর্ণ নয়। ভি বলে এটা গুরুত্বপূর্ণ, গতকাল যখন আমরা স্প্রিং ডে পারফরমেন্স করছিলাম তখন তুমি অনেক দূরে ছিলে, তাই না? তোমার নিজের পজিশনে আসার জন্য ফাস্ট রান করা লাগবে, কারণ তোমার রান করার পরই আমি যেতে পারবো। তখন জিন বলে আমি প্রথম থেকেই যতটা দ্রুত দৌড়ানো সম্ভব ততটা দ্রুত করেছি, কিন্তু ভি এটা ছাড়ছিল না। তারপর ভি জিনকে বলে তুমি সামনে আসতে অনেক সময় নিচ্ছিলে। জিন বলে তোমার ধীরে করা দরকার, আমার যতটা দ্রুত সম্ভব করার আমি করেছি, আমি সেখানে ফুল স্পিডে ছিলাম। তোমার আমার প্রতি এত অভিযোগ কেন? তুমি কি চাও আমি কি করব? ভি বলে আমি অভিযোগ করছি না। আচ্ছা আমার কথা শোনো, তুমি যখন এই স্টেপটা করো তুমি এটা করতে অনেক সময় নাও, তাই তোমার এটা দ্রুত করা দরকার যাতে তুমি দ্রুত আসতে পারো। এরপর উত্তরে জিন বলে আমি তোমাকে বলেছি না যত জলদি হতে পারে আমি ততটাই জলদি করছিলাম, আমি তোমাকে বলছি তো তুমি স্লো স্টেপ নাও। ভি বলে ওকে, আমি করার চেষ্টা করব, কিন্তু তুমি দ্রুত কইরো, তোমাকে ফার্স্ট সামনে আসতে হবে। জিন বলে আমি আমার বেস্টটা করেছি। জিমিন বলে আমি জানি না তোমাদের মধ্যে কে ঠিক কে ভুল, কিন্তু সময় হতে চলেছে, কনসার্ট শুরু হবে, আমাদের যেতে হবে। আরএম বলে কি মনে হয় তোমাদের, কি করছো? এই বিষয়টা এখন আমরা সমাধান করতে পারবো না। আমি এটা বলছি না তোমাদের মধ্যে কে ঠিক কে ভুল, কিন্তু এখন আমাদের যেতে হবে। ভি অনেক স্যাড হয়ে গেছিল, চোখে পানি চলে এসেছে, তাই জিন ভিকে সরি বলে। জিন বলে সরি, এটা আমার ভুল, তুমি পারফরম্যান্সের কথা বলছিলে আর আমি এটাকে মজার সাথে নিয়েছি, আমি মানছি এটা আমার ভুল, আমরা এই বিষয়ে পরে কথা বলবো, এখন আমাদের কাছে সময় নেই। আরএম দুজনকে কমফোর্ট ফিল করানোর জন্য বলে আমাদের আর্মিরা অনেক সময় ধরে এই কনসার্টের জন্য অপেক্ষা করছিল, আমাদের এরকম বাচ্চাদের মতো আচরণ করা উচিত নয়, চলো let's go. এখানে আরএম ভিকে কান্না করছিল, তাই ভিকে সান্ত্বনা দিচ্ছিল। এই পুরো কনসার্টটা দেখলে বুঝতে পারবে যে জিন এবং ভি কতটা স্যাড ছিল।
পরে কনসার্ট শেষ করে ভি জিন একসাথে কথা বলে। দুই ভাই তাদের মধ্যে যত ঝামেলা সব ঠিক করে নেয়। সুগা বলে, এখন আমরা শুনেছি, এটা কার ভুল সে সম্পর্কে নয়, এটা এভাবে হওয়া উচিত ছিল না, আমি দুঃখিত যে এটা ঘটেছে। জিমিন বলে, কিন্তু আমি মনে করি জিন শুনতে পারত। আমি মনে করি যা জিজ্ঞাসা করা হয়েছে তা করার চেষ্টা করেছি। আর ভি, তুমি যেটা আমি মনে করি আমি অনেক মিস্টেক করি, তোমারও এটা ভুলে যাওয়া উচিত নয় জিন তোমার থেকে বড়। এটা জংকুকের জন্য একই রকম। পরে ভি বলে, তুমি ঠিক বলেছ, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি স্বার্থপরের মতো কাজ করেছি, আমি তোমার সাথে অ্যাটিটিউড নিয়ে কথা বলেছি। জিন বলে, এটা সত্য যে আমি তোমাকে অবহেলা করেছি এবং আমি তোমাকে বিরক্ত করেছি। যেহেতু আমি তোমাদের থেকে বয়সে বড়, তাই এটি আমার গর্বকে আঘাত করেছে। আমি চেষ্টা করি তোমাদের উপর নিজেকে না চাপাতে, কারণ আমি মনে করি অহংকার কিছুই নয়। ভি উত্তরে বলে, আমি কখনো না, একবারও আপনাকে হতাশ করতে চাইনি। সুগা বলে, আমার মনে হয় না আমাদের মধ্যে আমরা কেউ কাউকে বিরক্ত বোধ করাতে চাই। আমরা সব সময় একে অপরের অনুভূতি বিবেচনা করার চেষ্টা করি। তারপর কিছু সময়ের জন্য তারা ভি জিনকে একা কথা বলতে ছেড়ে দেয়। ভি বলে, আমি এখন বুঝতে পেরেছি, আমি সত্যি এটি পরিবর্তন করার চেষ্টা করব। জিন ভিকে বলে, তুমি এটা মানছ, পরিবর্তন করার চেষ্টা করছো, তাহলে আমি অনেক থ্যাঙ্কফুল। আমিও হার্ট হই। তুমি শুধু আমার ফানি এবং ব্রাইট লুকটাই দেখেছ, কিন্তু আমিও কষ্ট পাই। আমি শুধু তোমাদের সামনে ইতিবাচক থাকার চেষ্টা করি। মানুষ বলে আমাদের এ ব্যাপারটা ভুলে যাওয়া উচিত, কিন্তু কেউ পুরো পারফেক্ট হয় না। আমারও একটা ডার্ক সাইড ছিল। আমাদের সবার কাছে চ্যালেঞ্জ আছে। এভাবেই দুই ভাইয়ের মধ্যে লড়াই শেষ হয়ে যায়। আমরা যখন একসাথে অনেকটা সময় থাকি তখন এমন ছোট বড় ঘটনা হয়েই থাকে, এটা একটা কমন ব্যাপার। এখানে ভিজিন দুজনের দিক থেকেই নিজেরা ঠিক ছিল। সব থেকে বড় কথা, তারা একে অপরকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে। জিন BTS এর সব থেকে বড় এবং সবাইকে অনেক ভালোবাসে। ভি তো কাউকে হার্ট করবে দূরের কথা, কাউকে কষ্ট পেতে দেখলে নিজে স্যাড হয়ে যায়। তো আর্মিস, তোমার কি কখনো নিজের আপন মানুষের সাথে এরকম হয়েছে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।